নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সকলকে শুভেচ্ছা জানাই সমাচার TRIPURA চ্যানেলের পক্ষ থেকে। আমি এসপি গোস্বামী আপনাদের সামনে এসেছি। দেখুন, অনেকদিন থেকে ভিডিও দিচ্ছি, আর আমার এই ভিডিও দেখে দেখে অনেকেই কিন্তু একদম <laughs> কি বলবো পুরো ডাক্তার হয়ে গেছেন আমি দেখলাম। কারণ হোয়াটসঅ্যাপে সকলেই যেরকম মেসেজ করেন, মেসেজ মানে যথেষ্ট জ্ঞানের পরিচয় দেন যে কোন ওষুধের পরে কোনটা নিজেরা বলেন, তাহলে তখন আমি বুঝতে পারি যে হোমিওপ্যাথি সম্পর্কে আপনাদের একটা ভালো আইডিয়া হয়ে গেছে, কিন্তু ভালো ধারণা হয়ে গেছে, যাতে করে আপনারা সকলেই খুব সহজভাবে হ্যাঁ হোমিও চিকিৎসা নিজেরাই নিজেরাই করতে পারেন। তবে জটিলতায় যাবেন না, জটিল চিকিৎসা করতে যাবেন না। কেন কি যা কিছু মানুষ করে শিখে তো করে, আর সেই শিখাটা ভিডিও দেখে আর কতটা হয়, ভিডিও দেখা তো আর একেবারে পুরোপুরি হয় না। এগুলো এন্টারটেনমেন্ট ভিডিও আমরা আপনাদের বোঝানোর জন্য, শেখানোর জন্য করি। ভালো করে দেখুন, বুঝুন, আর তারপরে যদি বলি ট্রাই করতে তাহলে ট্রাই করবেন, আদারওয়াইজ টাচ করবেন না। কারণ এটার মধ্যে অনেক কিছু জানার আছে, বোঝার আছে, এবং ওষুধপত্র নিয়ে নাড়াচাড়া করতে গেলেও রিস্কি ব্যাপার, এটা না জেনে করবেন না। আর সেটার জন্য রিকোয়েস্ট, সব কিছু বুঝে সুঝে টাচ করবেন, ওষুধ কিনবেন, হ্যাঁ আগে ভাগে কিনবেন না, এটা ভুল করবেন না। দেখুন, মানুষের জীবনে রোগ ব্যাধি আছে, অনেক রোগ আছে, এবং মানুষ খুব সাবধানও থাকেন। এমনও দেখেছি মানুষ এতই সাবধান যে নিজের দেহ সম্পর্কে সকলেই খুব সচেতন, সহজে ওষুধ খেতে চান না, বা যখন দরকার তখনই করেন, বা অনেকে আছে খুব সিরিয়াস, একটুখানি হলেও চট করে ডাক্তারের কাছে যান, এটা যাতে না বাড়ে। দুটোই সবগুলোই সঠিক, হ্যাঁ বেশি ওষুধ না খাওয়া সঠিক, আবার চট করে ডাক্তারের কাছে যাওয়াটাও সঠিক, সবই ঠিক আছে, বুঝতে পারছেন তো? কিন্তু কথা হলো, এত কিছু করার পরেও মানুষ অনেকেই দেখেছি সুস্থ নন, একটা না একটা রোগ ব্যাধি পেয়েই বসেছে। আজকে একটা রোগ নিয়ে আলোচনা করব, যে রোগটা বিশ্বব্যাপী মানে স্প্রেডিং হচ্ছে বিশ্বব্যাপী। আগে তো বার্ধক্য রোগের মতো ছিল, মানে বয়স বাড়লেই এটা হতো, এখন একার বাচ্চাদের হচ্ছে, ছোট ছোট বাচ্চাদেরও হয়ে যাচ্ছে। তো বলুন তো রোগটা কি? বলে দিই, ডায়াবেটিস, অর্থাৎ ব্লাড সুগারটা বেড়ে যাওয়া, ব্লাডে সুগারের পরিমাণ বেড়ে যাওয়া। এই যে ব্যাপার, এটা বড় অদ্ভুত, কিসের থেকে হচ্ছে সেটা যদি একটু রিসার্চ করা যায় তাহলে একটা কথাই বলতে হবে যে এখন সারা পৃথিবী একেবারে চোখ খুললেই দোকানে বলুন আর মিষ্টির দোকানে বলুন আর এখানে বলুন, যে জিনিসটাই দেখবেন সেটাতে মিষ্টি আর মিষ্টি। এখানে লজেন্স, চকলেট, বিস্কুট থেকে শুরু করে কোনটার মধ্যে চিনি নেই বলুন তো, কোনটায় মিষ্টি নেই, সব আছে। তাহলে এই এত মিষ্টি নিজের অজান্তেই আমরা খাচ্ছি এবং খেয়েই চলেছি।
আগে তো এত প্রোডাক্ট ছিল না, দোকানে এত বেশি ছিল না, লজেন্স ফজেন্সও কম ছিল। এখন তো ভুরি ভুরি, কি বলবো, অসংখ্য। আর মিষ্টি দোকানে ঢুকলে তো আর বলে লাভ নেই, থালা সাজানো রয়েছে মিষ্টি আর মিষ্টি। আর অনুষ্ঠানের কথা বলবো, 12 মাসে আমাদের বাঙালিদের 13 পার্বণ, এখানে যান ওখানে যান, যেখানেই যাবেন একেবারে শনি পূজা থেকে শুরু করে সব জায়গাতে মিষ্টি আর মিষ্টি। অর্থাৎ অজান্তে জেনে হোক আর না জেনে হোক আপনাকে ডেইলি মিষ্টি খেতেই হবে। কত বাদ দিবেন? আর যদি বাদ দেন দেখবেন আপনি মরে গেছেন, মানে আর কিছুই আর খাওয়ার নেই। বাদ দিলে কিছুই আর খাওয়ার খুঁজে পাওয়া যায় না। আমি একটা কথা সত্যি বললাম, কেন কি আমি দেখেছি ডায়াবেটিস রোগীদের যে চার্ট যেটা তৈরি হয়, অর্থাৎ কিনা যে যে ওষুধ যে যে খাওয়ার ওনাদের পক্ষে সঠিক যেগুলো খাবেন, সেগুলোতে দেখা যায় বেশিরভাগই চিনি ছাড়া খাওয়া, তো তখন এগুলো আর খুঁজে পাওয়া যায় না। একটা বিস্কুটও পাবেন না আপনি যে খাবেন। এখন এইসব চিন্তা করে কিছু কিছু কোম্পানি সুগার ফ্রি বিস্কুট বের করেছেন, কিন্তু সেগুলো যেহেতু খেতে কোনো স্বাদ নেই, হ্যাঁ খেতে কোনোই স্বাদ নেই, ময়দা মনে হয় ময়দা খাচ্ছেন, তো এটা আর কতদিন খাওয়া যায়? অনেক সময় লোকেরা কিছুদিন খাওয়ার পরে আবার ওই চিনির মেরি টেরি এগুলো খান। মেরি বিস্কুটে কম পরিমাণে চিনি থাকে, আর কোনোটাতে তো একেবারে মারাত্মক, যেমন নাইস বিস্কুট আছে, এটার মধ্যে চিনির দানা একেবারে উপরে ভেসে থাকে। তো বুঝতে পারছেন তো, অসংখ্য। আবার বেকারি বিস্কুটে তো আর বলে লাভ নেই, কেক পেটিস তো একেবারে সুগারের পুরো বারণ আছে, বুঝতে পারছেন তো? তাহলে খাবেন কি? সব যদি বন্ধ করে দেন তাহলে কি হয়? বডিতে যেহেতু হাই প্রোটিন কোনো কিছু ঢুকছে না, চর্বি জাতীয় জিনিস যেহেতু বন্ধ হয়ে গেছে, চিনিতে কিন্তু চর্বি তৈরি হয়, যখন বন্ধ হয়ে যায় তখন শরীর শুকাতে শুরু করবে, আর যখন শরীর শুকাবে তখন আপনি একদম কঙ্কালসার হয়ে যাবেন। এটাই হচ্ছে। সুন্দর চেহারা ছিল, ধীরে ধীরে শুকাতে শুকাতে আপনি একদম 12টা, মানে আপনার 12টা বেজে গেছে, আপনার দিকে এখন আর কেউ চায় না, তাকাবেই না। আত্মীয় স্বজন বলুন আর অন্যান্য ব্যক্তি বলুন, যারা দরকার আপনার দিকে চাওয়ার, আপনি অফিসের বসই হন আর কেরানি হন, যা কিছু হন, আপনার দিকে কেউ চাইবে না, ওই অন্যদিকে চেয়ে কথা বলবে। তাহলে দেখুন তো, এই সুগার 12টা বাজিয়ে দিচ্ছে না, সকলে 12টা বাজিয়ে দিচ্ছে। আর এই জন্যই বলি যে এই সুগার থেকে মুক্তি পেতে গেলে অ্যালোপ্যাথিতে যখন যান, কারুর তো দিনে দুটো তিনটে করে ট্যাবলেট খেতে হয়, কারুর একটাই খেতে হয়, কারুর মানে কি বলবো, মানে একটা না একটা ব্যাপার আছেই, ওষুধ আপনাকে খেতে হবে। আর ওষুধের প্রধান উপাদান হচ্ছে মেটফরমিন। মেটফরমিন এমন একটা যেটা ওই যে সুগারটাই কন্ট্রোল করে, কিন্তু যেটার কারণে মানে ইনসুলিন তৈরি হয় না বলেই ব্লাড সুগার বেড়ে যায়। তো সেই প্যানক্রিয়াসের ইনসুলিন কিন্তু মেটফরমিন তৈরি করতে পারে না।
এটা জানেন, সুগার কন্ট্রোল করে, বাট ইনসুলিন তৈরি করতে পারবে না, তাহলে তো সমস্যা। ইনসুলিন তৈরি না হলে যা যা হবে, কি হবে? হ্যাঁ, ল্যাকটিক অ্যাসিডোসিস হয়ে যাবে। ল্যাকটিক অ্যাসিডোসিস মানে ওই যে বললাম খিদে কমে যাবে, মাথা ঘুরতে পারে, অনেক সময় শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা বেদনা হতে পারে, এখানে হতে পারে, এখানে হতে পারে, জয়েন্ট পেইন হতে পারে, মাসেল ক্র্যাম্পস হতে পারে, এগুলো হবেই হবে, বেশি দিন এগুলো খেলে পরে হবে। তারপরে কিডনিতে এফেক্ট হতে পারে, এই জন্যে 6 মাস 9 মাস পর পর কিডনি চেক করতে হয়। হিমোগ্লোবিন কমে যেতে পারে, হিমোগ্লোবিনও চেক করতে হয়। রক্ত যদি পরিমাণে কমে যায় তাহলে দেখবেন সমস্যা হচ্ছে, বেশি মেটফরমিন খেলে রক্ত কমে যাবে। ও, এটার অনেক অসংখ্য সাইড এফেক্ট। তো অনেকে আমার কাছে বলেন, স্যার হোমিওপ্যাথিতে কি এমন কোনো ঔষধ আছে যেটা ওই আমরা এলোপ্যাথি ছেড়ে হোমিওপ্যাথিতে সুগারের ঔষধ আমরা খেতে চাই, কোন ঔষধটা আছে? তো আসার কথা আমি বলি যে হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ঔষধ আছে যেগুলো মেটফরমিনকে ছেড়ে দিলেও খাওয়া যাবে। তবে আপনাকে চেকিংয়ের মধ্যে থাকতে হবে। অনেকের কিন্তু আবার সমস্যা হতে পারে, যারা দুটো তিনটো করে ট্যাবলেট খান বা হাই সুগার লেভেল, যাদের কন্ট্রোলই নয়, ওষুধ খেয়েও কন্ট্রোল নয়, তাদের ক্ষেত্রে একটু সমস্যা হবে। তারপরে বলছি কিছুটা কাজ হতে পারে, কিছুটা নয়, অনেকে তো আমি দেখেছি মানে ভালো রেজাল্ট পেয়েছেন। অনেকে বলছেন স্যার মেটফরমিন ছেড়ে দিয়েছি, এখন আপনি যেগুলো বলেছেন সেগুলো খাচ্ছি, একদম কমে গেছে, সত্যি কমে গেছে, একদম ব্লাড রিপোর্টও দেখিয়েছেন কমে গেছে। তো এই আসার কথা, এতে সত্যি সত্যি হোমিওপ্যাথির একটা একটা, কিন্তু এটা অনেকে বিশ্বাসই করেন না, সেই রিস্কও নেন না। তো এই জন্যই বলছি যে আপনারা যারা সুগারের ট্যাবলেট খান তারা একটা ওষুধ ট্রাই করতে পারেন। সেই ওষুধটা নিয়েই আজকে আমি আলোচনা করব। সেই ওষুধটা কি, আমি বোতল কাছে রেখেছি, এই দেখুন। যে ওষুধটা দীর্ঘদিনের পুরানো, অর্থাৎ বহুদিন থেকে কিন্তু এটা চলছে, সুগারের ঔষধ হিসেবে বহুদিন থেকে চলছে। এটার নাম হচ্ছে সিজাজিয়ান জ্যাম্বোলিনাম। সিজাজিয়ান জ্যাম্বোলিনাম। আপনারা জাম ফল অবশ্যই চিনেন, গ্রামে গঞ্জে যেগুলো কালো কালো বাদামের মতো জাম ফল। এই জামের বিচি বলুন, খোলস বলুন, সার বলুন, সমস্ত কিছু থেকেই সিজাজিয়ান জাম্বোলিনাম তৈরি করা হয়, বুঝতে পারছেন তো? তো এই জাম কিন্তু সুগারের রোগীদের জন্য একটা অমৃত বলে ভুল হবে না। এই সুগারকে সে কন্ট্রোলও করতে পারে, এনার্জি দিতে পারে, অন্যান্য লিভার ট্রাবলস থেকেও সে রক্ষা করতে পারে। সুতরাং জামের বিচি বলুন আর জামের রস বলুন আর সিজাজিয়ান জামল বলুন, সব একই। যদি এমনিতে জাম ফলও কোথাও পান খেয়ে খেয়ে নেবেন। বেশি ওই বর্ষাকালে কিন্তু জাম ফল পাওয়া যায়, আমি দেখেছি, তখন আপনারা কিনে নেবেন, হ্যাঁ, বেশি পরিমাণে কেজি কেজি কিনে নেবেন এবং ডেইলি সকাল বিকাল করে জাম খান, সকাল বিকাল করে জাম খান, তাহলে দেখবেন অনেকটাই অনেকটাই ভালো আছেন, অনেকটাই আপনার মানে রিকভারি হবে।
আর যখন এই ইয়ে পাওয়া যায় না, মানে জাম টাম পাবেন না, তাহলে 12 মাসে যে ওষুধটা বাজারে কিনতে পাওয়া যায় হোমিওপ্যাথি দোকানে গেলে এই সিজাজিয়াম জাম্বোলিনাম মাদার টিনচার কিনবেন। এটাতে পটেন্সিও আছে, বাট আপনারা কিনবেন মাদার টিনচার। কীভাবে খাবেন? আধা কাপ জলের মধ্যে 10 ফোঁটা মেশাবেন, বুঝতে পারছেন তো? আধা কাপ জলের মধ্যে প্রথমে 10 ফোঁটা মেশান, মিশিয়ে দিনে দুবার করে খান। হ্যাঁ, যদি দেখেন যে ততটা বোঝা যাচ্ছে না তাহলে ডোজ বাড়িয়ে দিন, আপনার 15 থেকে 20 ফোঁটাও খাওয়া যায়। 15 থেকে 20 ফোঁটা করেও দিনে দুবার করেও আপনারা খেতে পারবেন। তাহলে একটা রেজাল্ট আসবে এবং বেশ ভালোই বোঝা যায়, বেশ ভালো বোঝা যায়। এজন্য এই ওষুধটা চলে, বাজারে খুব চলে এবং সকলে খান। এটা সেফ মেডিসিন, এটাতে এনার্জিও পাবেন এবং টনিকের মতো কাজ করবে। সুতরাং সিজাজিয়াম জাম্বোলিনাম যে একটা ভালো ঔষধ সুগারের বিকল্প হিসাবে, মেটফর্মিনের বিকল্প হিসাবে এটা বলা যায়। তবে অ্যালোপ্যাথি ডাক্তাররা কিন্তু মানেন না, তারা বলেন না এটা বিকল্প কখনোই হতে পারে না, আপনাকে মেটফর্মিন খেতেই হবে এবং আপনাকে এইভাবেই চলতে হবে। তো সব ক্ষেত্রেই দেখুন অ্যালোপ্যাথি চিকিৎসা হচ্ছে একটা কি বলবো একেবারে বিজ্ঞানসম্মত চিকিৎসা, যেটার উপরে আমাদের 70% নির্ভর করতে হয়, এটা অস্বীকার করে লাভ নেই। অপারেশন বলুন, এটা বলুন, ওটা বলুন, আর যে কোনো সময় কিছু হয়ে গেল অ্যান্টিবায়োটিক স্টেজ, জ্বর সর্দি কাশি বা যে কোনো এনিথিং, সেখানে অ্যান্টিবায়োটিকের দরকার বা সেটা বুঝিয়ে দিতে হবে, সেগুলোতে যদি অ্যালোপ্যাথি ডাক্তাররা ওষুধ না দেন মরেই যাবেন, বুঝতে পারছেন তো? আর প্রেশার, হাই প্রেশারের ঔষধ, হাই প্রেশারের ওষুধও হোমিওপ্যাথিতে আছে, কিন্তু আমি সবসময় বলি হাই প্রেশারের ওষুধটা ট্যাবলেট, প্রেশারের ট্যাবলেট খেয়ে নেওয়াই ভালো। অসংখ্য ট্যাবলেট আছে, এটা প্রেশার ট্যাবলেট এতটা ক্ষতি করে না। কিছু কিছু প্রেশার ট্যাবলেট আছে যেগুলো কিডনিরও উপকার করে, মানে কিডনিতে ক্ষতি হতে দেয় না, সেগুলো একটু ভালো ডাক্তার দেখিয়ে খেয়ে নেওয়া ভালো। প্রেশারের জন্য প্রেশার ট্যাবলেট খেয়ে নেবেন, বাট সুগারের জন্য আপনারা সিজাজিয়াম জাম্বোলিনাম খেতে পারেন। আমি আজকে একটা ওষুধ বলেছি, আরও কিন্তু 2-3টে ওষুধ আছে যেগুলো নিয়ে আজকে আমি আলোচনা করব না, আলাদা আলাদাভাবে আমি করছি। অনেকে আমি যতগুলো ওষুধ বলেছি সেগুলো প্রত্যেকটাই খান, অর্থাৎ 3টা 2টা 3টা করে ওষুধ ডেইলি খান, তারা কিন্তু সেফলি সুগারকে জয় করে ফেলেছেন। আমি নিজে দেখেছি সুগার বাড়েনি, সুগার লেভেল নিচে আছে এবং একেবারে সঠিকভাবে মেটফরমিন ছেড়ে দিয়েও সুন্দরভাবে সুগারকে কন্ট্রোলে রেখেছে। ঠিক আছে, আমি সবসময় আপনাদের একেবারে সঠিক কথাই বলি, কখনোই ভ্রান্ত ধারণা দেব না। এটা ভাববেন না যে এই যে এত বড় কথা বললাম যে মেটফরমিন বাদ দিয়ে এটা খান এটা খান, তারপরেও আমি দুটো দিকই বলছি যে যাদের দেখবেন কমছে তাদের তো মেটফরমিন খেতেই হবে, আর যাদের দেখবেন কমে গেছে, কারণ এটা চেক করতে হয়। মনে করুন সে এক সপ্তাহ খাওয়ার পরে আপনি HbA1c বলুন বা ব্লাড সুগার FFTP এগুলো করিয়ে নিলেন, তখন আপনি বুঝতে পারবেন যে সত্যি সত্যি খাওয়ার পরে এটা কমেছে কিনা। যদি দেখা যায় কমেছে তাহলে চালিয়ে যাবেন, আর যদি দেখেছেন কমেনি তাহলেও একটা রাস্তা আছে। তাহলে আমার পরবর্তী ভিডিওগুলো দেখুন, আরও 2-3টে ওষুধ আছে, সেগুলো একসাথে এটার সাথে সিজাজিয়ান জামুলির সাথে ট্রাই করবেন। আমার মনে হয় আপনার ওই 2-3টে ঔষধ যদি যেগুলো মিশ্রিত করে আমি বলি, সেগুলো খেলে পরে আপনার সুগার কমেই যাবে, কারণ অন্যদের ক্ষেত্রে দেখেছি কমে গেছে। তাই আমি বলছি যে আপনি আমাদের পরবর্তী ভিডিওগুলো ভালো করে দেখুন, ঠিক আছে? আগামীকাল খুব মূল্যবান আরেকটা রোগ নিয়েও আলোচনা করব, ওষুধ নিয়ে আলোচনা করব। আজকে তাই আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো অটোমেটিক চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, এটা আমার রিকোয়েস্ট। আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করুন, কারণ সুগারের রোগী প্রচুর আছে, তারাও উপকৃত হবে, ঠিক আছে? আজ তাহলে এই পর্যন্তই, আগামীকালকের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।